কইলাও আল্লাহ কইলাও কিতা কইতা এটা
কইতাম চাইরাম, আপনি তো এক খবর জানেন না, আমরা যে মসজিদের ইমাম সাহেব বেটে খেলেঙ্কারির মাঝে তাই না চই।
এই এটা কিতা মাতো তুমি
জি আমরা জানতাম আপনি বিশ্বাস করতেন না। আমরা গাঁৱত যে শামীম নানি হে চাক্ষুষ প্রমাণ হে হইছে মসজিদের মিয়া সাহেবের লোকে মসজিদের মিয়া সাহেবের বউর লোকে তার সম্পর্ক পালা নাই, আর যার সম্পর্ক পালা নাই তার পিছিয়ে আমরা নামাজ পড়ব কিনা?
কিলা করবো নমাজ কিলা হইব?
বললোকে সমস্যা আর এমনি কইল বেটি কেলেঙ্কারি। এই মাততে আন্তার বান্তার যাও না তোরা বেটি সকল। এই খার ফ্যামিলিত রে বউয়ে জামাইয়ে লাগে না, এটা কিতা, এটা আমার সমস্যা কিতা?
এ রে আপনি বিষয়টারে ফাতলা মারিয়া নিয়ে যায় কি? বিষয়টা হইছে তানোর যে সম্পর্কটা নাই সারাসারি পর্যায়ে গেছে কি?
ওই ওই এ রে, ই বেটার বউর লোকে বেটার মায়ের বুঝছো না নি, ই বেটার ঘরে আমরা নমাজ পড়লে তো নমাজ হইতো না। আর বেটা যে লম্বা লম্বা হাদিস না কয় আমরা রে, আর বেটার ঘরে তো রাখছে আমদার করিয়া।
ও মাসলা লাগল, ই মাসলা গান কইতে কি পাইছো? তানের পিছে নমাজ পড়া হইতো নাই। এই পাইছো কোনানো?
মতল্লি সাহেব তার ঘরের বউ ঠিক করতে পারে না, আর তাই নিয়ে লাই গেছেন আমরা গাঁর মানুষের ঠিক করতা, গাঁর মানুষের উপদেশ দিতা।
আইয়ো বা
উবা বেটা,
আর গেছে কইটা এ রে বাবুর ভাই এ বেটা আমি কিতা হইতে উনসানি বেটা মনে হয় মুড়িতে গেছে।
ওই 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 গেছে কি গেছে কি, উচিত কথা হইছে গেছে কি, ইলে হইতো নাই। তুই আর আমি কিন্তু আম্মল দোস্তা বাসা হইতাম ভাই।
আলহামদুলিল্লাহ। কিতাব শামীম মিয়া যাইতা কই?
ইমাম স্যার একটু বাজারে যাইতাম।
এরে হলো তুমি আমার ইমাম সাহেব না ডাকলে হইব উঠেনি, তুমি আমার ভাই। আচ্ছা হাঁটো।
তুমিও কিতা বাজারে যাইতাই না কটাই ভাই?
জি না, আসরের টাইম হয়ে যায়, নমাজ পড়িয়া বাজারে দিয়ে যাইবা।
আইয়া পড়ব না মদিন সাহেব, আমার একটু এখন তাড়া আছে।
শুনো বা স্বামী, তুমি যে কইলে আইয়া পড়বাই, অত সময় পাইবাইনি মনে করো, মানে অত সময় আল্লাহ তোমার সুযোগ দিবানি, তুমি দুনিয়াত বাঁচবাইনি, ওখান হইতাম চাইলাম।
নৌকা পাইছা নমাজ রে কন্যা যান খাজ আছে, খাজ রে হোকা নমাজ আছে।
ওই
ও ফুলতালি, ওই দেখ এখন রাস্তাঘাটে ওয়াজ লাগাই দিছে।
এ রে বা এখন তো নামাজের টাইম নাই, টানিয়ে যাই গিয়া
ইকেন আবার খারাপ কইছত না, এক কাম করে টানিয়া যাই কি জানো, আর সালাম সাইজ দিবে, সালাম দিস না, সালাম দিলে মূল্যাই দিব নে।
একবারে উচিত কথা হয়েছে রে। তুমি কেশিয়ার, আমি সাবেক সেক্রেটারি, দরকার হইলে তারা সালাম দিবা।
মজিন সাহেব বয়স হয়ে গেছে তো, কন্ট্রোল রাখতাম পারি না, লুঙ্গি বালা না।
আয়, আমার লঙ্গি এখান ফিন্দিয়া নমাজ পড়ি লইবি, এর বাদে বাজারে যাইবি।
ওই তো নয় বা, গোসল করা লাগবো।
তো গোসলেরও ব্যবস্থা আছে, আটৌকা।
দেখো বা কেশিয়ার সাহেব, মাসে যদি হাজার হাজার টাকা কারেন্ট বিল দাও, আস্তা গাঁর গোসলের জায়গা হয়ে গেছে মসজিদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা কিতা শুনলাম ভাই ইমাম সাহেব, গাঁর কত মানুষের তুমি টেপের মাঝে গোসল করাও।
আন্তাজি মিশা মাতব না কেশিয়া সাহেব, বিচারার কাপড় বালা নাই, ও ইমান সাহেব কথা কইছ।
কাপড় তো আমরা বলা না, কইলেও মসজিদো যাইতাম পারতাম না। এরে, এর লাগি কিতা এখন আমরারে নিয়া গোসল করাইবা না কিতা?
ইতা কিতা মাতইন সাবেক সেক্রেটারি, দরকার লাগলে করাইমু, নমাজ তো এক অক্ত পড়া অইলো।
ইখান মাতাও লাগবো আগামী শুক্রবারে পঞ্চায়েতো। আপনারা যেতা মনে অতা লাগাই দিছো, আটো বা।
খাড়াউকা, আসরর আজানর আর 5 মিনিট বাকি আছে, আপনারা নমাজ পড়িয়া যেবায় যাইন যাইবা।
হুনছইন না নি কিতা কইছে ফুরুতাইলে? আমরা কেউরু কাপড় ঠিক নাই, বুঝছো না নি? কিতা বা শামিম মিয়া যাইতায় গি নি? আইও।
ইটা কত বড় নাফরমান।
ওই, ওই, ইটারে জীবনে ঠিক করা যাইতো না, আও।
এই শফিকুল, হুন। আচ্ছা, ইমাম সাবর বলেন বাড়িত তান বউর লগে সম্পর্ক ভালা না, ইখান তুই জানোস?
আস্তাগফিরুল্লাহ। সুলতান ভাই, আর কত নিচে নামতা?
দূর যা, যে বেটা বাড়িত তার বউর লগে সারাদিন কাইজ্জা করে, অউ বেটার পিছে আমরা নমাজ পড়ি, ইতা নমাজ অইবো নি আমরার?
ওই, লম্বা লম্বা হাদিস দলিল মারে বেটায়, অথচ তানর বউই কথা হুনে না।
মফিজ আলী, ঠাস করি মারমু দাবা। মনো রাখিও বেটায় একজন ইমাম। ও ভাই, ইতা তুমার তানরে খবর দেয় কে বা?
কেনে? আমরার ইমাম সাবর আপন মামুর ঘরর ভাই নানি আমরার শামীম বেটা। বেটায় নিজর চউখে দেখিয়া আইছে তারা জামাই বউয়ে কাইজ্জা করে।
সুলতান ভাই, পারে না রে বা, একজন মানুষর দোষ বার করা ঠিক নায়, যত পারো ঢাকিয়া রাখতায়।
ইখান তো ঠিক আছে বে শফিকুল, তে বেটা তো অলায় থাকতো, তেও তো বেটাগিরি দেখায় কেনে?
হুনো শফিকুল ভাই, খালি শক্তিয়ে কুলাইতো নায়, আনে কোন দিন গারর মাঝে দুইটা দিয়ে বেটা।
চুপ না বেয়াদব, না দুইও ভাই বড় দুই ভাই মাতরাম, না মাঝখানে বেয়াদব করস কেনে বারবার?
এই শফিকুল, তুই তার গাত হাত দিছত না আমার গাত হাত দিছত তুই?
ওবা, ইতা বুঝার মগজ তুমার আছে নি? থাকলে তো বালা।
না, না, তুইও দেখরাম নষ্ট অই গেছত অউ মোল্লার লগে থাকি থাকি। আগে তো আমরার লগে চার দোকানো বই একটু আড্ডা উড্ডা দিতে, এখন তো দেখি বেটা তুই মসজিদও ছাড়স না।
আল্লাহর লাখ লাখ শুকরিয়া আদায় করি ভাই, আল্লায় যে আমারে মসজিদো বওয়ার একটা সুযোগ করিয়া দিছইন, তুমরার নসিবো তো ইতা নাই। আর হুনো, এখনো সময় আছে, তুমি তো ভালা অই যাও, যাই আর কি আমি।
যা, যা।
ভাইসাব, আপনে খালি একবার অর্ডার দেউক্কা, তার থিতি পাইলে আমি গাল গর্দনা ভাঙি দিমু।
পারবে নি? তোরে নু একবারে গর্দনা ধরিয়া ঘুরাইয়া ওলায় তার পাঞ্জাবির পকেটো ঢুকাইয়া তারপর লইয়া যাইবো গিয়া। তার লাগি কিতা করস? আয়। যেটা তোর সাধ্য না, ইতা মাতস কেনে?
দেখো চাইবা, ও বুরু ভাই, এখন বাড়িত যাইতাম, বাড়িত কত কাম, মোল্লায় যে খাড়া করলো।
অখানউ কইরাম, কি খা করি ঠাট্টা করা রোদির মাঝে রাখি দিল মোল্লায়।
আমি এক বিয়াত যাইতাম রে বাবা।
সরি আছি, আপনারারে কষ্ট দিলাম, আপনারারে খাড়া করলাম, এখান কথা কওয়ার লাগি।
কথা তো কইতাম আমরা, দেখো তে না, আইজ আর মতল্লি আইছি না।
মতল্লি, তাইন দরকারের সময় দরকারি অইছে, তাইলে কত করি কইলাম থাকতা, না, না, তাইন আইজকু না।
আপনারা কিতা মাততা পরে মাতবানে, আগে হুজুরে কিতা কইতাছইন অখান হুনিলউক্কা।
জি অয়, ইমাম সাব, কিতা কইতা কইলাউক্কা, সুলতান ভাই মনে কয় বিয়াত যাইতা।
শফিকুল ভাই, আসলে একটা দুঃখর বিষয় অইলো গিয়া, আমি প্রায় 6 মাস অইগেছে গিয়া আপনারার মসজিদো আইছি, বুঝছইন নি, ইমাম হিসাবে। কিন্তু দুই চাইরটা মানুষ বাদে নাই, আর কেউরে আমি পাঁচ ওয়াক্ত নমাজি বানাইতে পারলাম না।
হকলেউ নামাজ পড়ইন বা, মসজিদো না আইলে কিতা নামাজ অইতো নায় নি?
জি না, যে বাড়িত থাকি মসজিদর আজান হুনা যায়, ই বাড়িত নামাজ অয় না।
বুঝলাম না, ই নয়া নয়া ফতুয়া টতুয়া ইতা তুকাইয়া কই থাকি বার করইন? বুঝলাম না একটা বিষয়।
কেনে বা বুরু চাচা, ইখানো হাদিস কুরআনর দলিল দিয়া ইমাম সাব মসজিদো বইয়া বুঝাইলা।
ইতা তারা হুনবা কিলা? তারা তো আইন খুতবার সময়, ওয়াজ তো আগে শেষ অইযায়।
সঠিক কথা। নমাজর কথা কইলে তো কেউরে পাই না, আর ইমাম সাবে কুন্তা কইলে তান মুখ বালা নায়।
অইছে রে ভাই ইমাম সাব, কিতা দরকারি মাতো লাগি খাড়া করছইন, অখান কউক্কা।
নমাজ পড়ে মানুষর কত দায় দরকার থাকে, আপনারা তো খালি খাইরা আর মসজিদো ঘুমাইরা।
ওই, ওই, ইখানও ঠিক। ইমাম সাব অকলে অইন্য কুনু কাম করলে বাংলাদেশো আইব অইযায়। আচ্ছা, যাই হোক, 6 মাসে আমি আর আমার মুয়াজ্জিনে একটা জিনিস জানতাম পারলাম, আপনারার গাঁওর বেশিরভাগ মানষে গুড়া লুঙ্গি পিন্দইন।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ইমাম সাব, অউ কথাখান আপনার মুখ থাকি আইলো কিলা?
না বা বুরু ভাই, এখন তো গাঁওর উপরে বদনাম আইছে।
ইতা তো মতল্লির কানো যাইতো না, তান গেছে তো ইমাম সাব ফিরিস্তা। আপনে কিতা মনো করছইন? আপনার সম্পর্কে আমরা কিতা কিচ্ছু জানি না নি, কুনু খবর রাখি না নি?
আমার বিষয়ে না জানিয়া রে বাবা, দিন সম্বন্ধে জানো। তুমিও তো একদিন কইছলায় তুমার ফ্রেন্ড বালা নায়। আচ্ছা, কও চাই, এই নাপাক অবস্থায় যদি তুমার মালিকুল মউত আইয়, তাহলে তুমারে রহমতর ফিরিস্তা অকলে বইয়া নিবা, না গজবর ফিরিস্তা অকলে বইয়া নিবা?
ইমাম সাব, ইতা ওয়াজ কারে হুনাইলা? এরা জীবনও মানুষ অইতা নায়।
এই শফিকুল, তোর কিতা আমরারে গরু ছাগল মনো অর নি? বেয়াদবির কিন্তু লিমিট ছাড়াই দিরে তুই।
নষ্ট, ই একবারে নষ্ট। গাঁওর যুব সমাজ তো নষ্ট অইগেছে। এক কাম করা লাগবো, মতল্লির বাড়ি যাওয়া লাগবো।
যাওয়া লাগবো হোক বাবা, এখন ওয়াজ।
যাও, শক্ত অইয়া মাতিও। আজকের দিন আর পার অইতো না, পার করতাম না।
কিতা করতা? আমারে বিদায় করতা? কুনু সমস্যা নাই রে বাবা, আমি আমার যাইমু কিনে। তার বাদেও আপনারা নমাজি অউক্কা। আপনারা যদি কাইল মরি যাইন, আল্লার গেছে গিয়া কি জবাব দিতা?
হুজুর, আপনে গেলে কি মসজিদ চলবো কিলা?
মুয়াজ্জিন সাব, আমি গেলে গিয়া আমার জাগাত আরো জন আইবো, হয়তো চাকরি বাঁচাইতে গিয়া বাজার বা ওয়াজ করবো। আর আমার লাখান যদি কুনু ইমাম সাব আয়, তে খালি ইমাম সাব পাল্টিতেউ থাকবো, বুঝছো নি? কিন্তু মুসল্লি অকল পাল্টিতা নায় কুনুদিন।
ইমাম সাব, হ্যাঁ? আপনে দুই চাইরজন শয়তানর লাগি আপনে কেনে মসজিদ ছাড়ি দিতা? আমরা আছি না নি আপনার পক্ষে?
তুমি নু কইলায় রে বাবা, তারা আমার বাড়ির দুর্বলতারে প্রকাশ করিয়া আমারে বেইজ্জত করতো চার। ইজ্জত থাকতে থাকতে যাওয়া কি ভালা? আমি অখনো মসজিদ ছাড়িয়া যাইমু, অখনো যাইমু।
সুলতান ভাই, ইতা সব কিছু তুমরা করাইলায় বাবা। অখন থাকি কেউ কিছু মাতো না।
কে? ওরে দেখে মুতল্লি, কত তরতাজা মানুষ আটরা। আপনি মধ্যে বেমার শুনলাম।
ওই অসুখ আসলাম, এর লাগি তো তোমার যেতাম পারছি না, ওনে বাড়াইছি একটু চেক আপ করাইব।
হ্যাঁ, আপনি দেখি খবরও জানেন না। মোল্লায় তো সারা গাঁয়ের মানুষের গুড়া বানাইছে, সারা গাঁয়ের মানুষ গুড়া হচ্ছে না নি। এই মোল্লারে রাখা যাইতো না, আজকেও একটা ডিসিশন যাইতে হইব।
তোমরা ডিসিশন দিয়া কিতা করতাই? আমার মসজিদে ফোন দেওয়া হয়েছে, ইমাম সাহেব গিয়ে আসছে।
ইন্না লিল্লাহি, এরে দেখেন না বুড়ু ভাই, হ্যাঁ কত বড় বেঈমান মোল্লা, আমরা আইতে না আইতে গেলা কিনি তা।
আচ্ছা রে বুরু মিয়ার ফুরুতালি, ইমাম সাহেবের কি দুষ্টা আছিল? তাই নামটারে দিনের পথে দাওয়াত দেওয়া, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার হওয়া কি দোষ না অন্যায়? আচ্ছা কোসাইন তোমরা, আমরা মরলে দুদক থাকি বাঁচতাম, ই কথা কোয়া কি বিচারার দোষ?
না দোষ না, এর লাগি তা সুদর ওয়াজ করতো নি, সুদর ওয়াজ দিকে তা করতো, দুনিয়াবি ওয়াজ করতো।
আরে বুর্বক, আমরা মরলে কেউ আপনার করবো যাইব জবাব দিবার লাগি? তাই তো আপনারে পালা কথা বুঝায়রা, নমাজ পড়ার কথা বুঝায়রা। আর সুদ, এই সুদ কি তা হালাল নি হালাল?
মানে বুড়ু ভাই, মতল্লি সাহেব কিন্তু কথাটা মিছা কথা কইছই না, একবারে খাঁটি কথা।
হুন বুরু মিয়া, বেটায় যদি একলা একলা নমাজ পড়ে আপনার বেতন দেওয়া লাগবে। বেটার কি দরকার লাগছে আপনার নমাজের লাগি বুঝাইতো?
না, ইকান আবার ঠিক কথা কইছেন মতল্লি সাহেব, কিন্তু একটা জিনিস আমি চিন্তা করলাম, বেটারে আমরা খেদাইয়া ভুল করলাম না কিতা?
খালি ভুল নাই, অন্যায় করছো, পাপও করছো, মরলে কয় বড় জবাব দেওয়া লাগবে।
এর মতল্লি সাহেব কই আর আমরা বলা অন্যায় করছি, ভুল করছি, গুনাহ করছি, এগুলো একটা সমাধান দিয়ে দিতে চাইনি, এগুলো সমাধান তো কিনা দিতাম।
তুমি কি তাকাও তার কথা একমত নি?
ওই ওই একমত একমত
একমত যদি হয় তানের বাইর দিয়ে তান আনা লাগবে। লোক আমার লোক।
ওই ওই মার গিয়ে তো খালার সামনে আমি।
কোন মফিজ আলী গুনাহগার নয়া এক মোল্লা দেখ ইয়াং হইতে একবারে টানোর লগে মসজিদ উচিত খাপতো কিতা যে এক বুড়া এগু রাখা হয়েছিল তো।
জি ভাই, জি ভাই, আমরা নামাজ পড়তাম না, তাই চাই আমরা জুড়ে নিয়ে আর একটা।
আগে বুড়ুচ্চা আর ফুরুতালি বেটারে গাইলেইতাম, এখন দেখি তো তারা ঠিকও আসলা।
জি ভাই, একটা জিনিস চিন্তা করছেন নি ভাই সাহেব, বেটায় কত বড় কথা কয়, গাঁয়ের মানুষগুলো সব গুড়া খাবার লইয়া যায়।
মিজাজটা ওলাই খারাপ হয়েছিল, খালি ইমাম সাহেব করিয়া কিছু মাতিছি না, আঙ্গাজ করছি তোরা।
কিতা বেটার কিতা মাতো?
আর কিতা তোমার ও বুর্গরের ভাই আমরা ওই যে মসজিদের ইমাম সাহেব আসলা তান কথা মাত্রাম, তানরে তো গাট্টি উট্টি গুল করিয়া বিদায় করিয়া দিলাইছি।
আমারে গুনাহগার বানাই রে বেটাই, আল্লাহ এমন মাফ করতা নাই।
ওবা, একজনে হাসাখান মাতাত কোনো দোষ নাই।
বাবা, হ্যাঁ হয়েছে দোষ নাই। একজনের আশা খান যদি পিছনে মাতো এটা হলো গিবত, আর যদি মিছা মাতো এটা নাম অপবাদ।
তুই এক ওয়াজ শিখছত রে ভাই মোল্লার লোকে তাকি তাকি, এখন দেখলাম তোরে ও মোল্লার লাখান বাড়িয়া গাঁও থাকি বার করতে হইব।
সুলতান ভাই, কথাটা ভুল হইলাই, একটা বার চিন্তা করিয়া দেখো যাই, ইমাম সাহেব কোনোদিন আমরা ভুল রাস্তায় যাওয়ার লাগি নসিহত করছেন নি?
না না বেটা, সব সময় তো ভুল রাস্তা থেকে ফিরিয়াও লাগি ওয়াজ করো।
অথচ আমরা ভুল রাস্তায় যাইতেও আছি। ভাই রে বা, বুড়া হইয়া যে মরবাই এটার কোনো গ্যারান্টি আছে নি? কখনো সময় আছে, বুঝো।
না, এইখান ঠিক আছে, কত জোয়ানু দেখলাম উবা থাকি পড়িয়া মরি যাইরা। ও কদিন আগে আমার ফ্রেন্ড একটা ও খাড়ার মাঝে নাই গেল।
সুলতান ভাই, ইমাম সাহেবর শরীয়ত বিরোধী একটা দোষ দেখাও চাই। কালকে যদি আল্লাহ প্রশ্ন করেন, আমার বান্দার তো কোনো দোষ আছিল না।